সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরাতন এই খেলনাটি নতুনভাবে আবার সামনে আসায় আপনাদের মাঝে তুলে ধরলাম। ইমরান ভাই, এই এটা কি জিনিস?
হ্যাঁ, কিরকিরি কিরকিরি খেলনা বাজাইতি ভাই, এই বাজাইতি ভাই,
হ্যাঁ, এটার নাম কি বললেন? এটা কি করতে হবে? কীভাবে? আপনি চার চার দোকান আছে, চার দোকানের পাশাপাশি কিরকিরি বিক্রি করতেছেন। এই কিরকিরি কত করে বিক্রি করতেছেন?
ও পাঁচ টাকা পিস।
এটা কি কিনেছ? এটা কোন জায়গা থেকে কিনেছ? এটা
এইখানে ওই এখানকার দোকানতে।
ওই ইমরান ভাইয়ের চার দোকান থেকে।
হ্যাঁ,
কত আছে?
এই পাঁচ টাকা নিয়েছে।
পাঁচ টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ,
এটা এটা থামা একটু দেখি কিরকম জিনিসটা। এ তো আগে বিক্রি হইতে মনে আছে, সেই জিনিস আবার নতুন করে আবার চালু হয়েছে।
এই মানে
মিটুন, আগে বিক্রি হইতো না এই জিনিস?
হ্যাঁ হ্যাঁ, আগে এই জিনিস এই নতুন দেখতে আবার এটা।
আগে তো ছেলেপিলে আমরা ছোটোবেলায় কত খেলা হয়েছে এই জিনিস, নতুন করে আবার উঠেছে।
হ্যাঁ, নতুন করে উঠেছে।
হ্যাঁ, নতুন করে আবার একটু চালু হয়ে এটা নতুন করে।
এ সব জায়গায় আবার বিক্রি হচ্ছে মনে হয়।
ঠিক আছে না, আমি তো দেখি না এখনো পর্যন্ত কোথায়।
এ দেখতে ইমরান ভাই বিক্রি করছে চার দোকানে।
তাহলে নিতে হয় দিন আমার দুটো পাঁচটা ছেলের জন্য।
তো ছেলের জন্যই নিয়ে যাও, আমি একটা নিস।
হ্যাঁ নিয়ে যাবেন, হ্যাঁ নিয়ে যাবেন। কত করে নিচ্ছে?
এ পাঁচ টাকা করে নিচ্ছে?
হ্যাঁ, পাঁচ টাকা করে নিচ্ছে।
পাঁচ টাকা।
তো তো অনেক কম তো, কম যায় ছেলেপিলে খেলাধুলো করতে পারেন বলো।
হ্যাঁ হ্যাঁ, খাইনি।
তো আমার উঠি বড়।